আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হচ্ছে দুপুরে রান্নাবান্না। আর দুপুরে রান্নাবান্নায় থাকছে পাঙ্গাস মাছ প্লাস ছাগলের মাংস আর হচ্ছে পুঁই শাক। তবে অনেকেই আছেন যে এই পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করেন না, কারো কারো গন্ধ লাগে। তবে আজকের এই পাঙ্গাস মাছটি আমি পারফেক্টভাবে রান্না করব যাতে পাঙ্গাস মাছের গন্ধটা না থাকে। আর এই মাছের গন্ধ দূর করার জন্য প্রথমেই আমি লেবুর রস ও লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তো মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এবার আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এই মশলাতে আছে দারচিনি, এলাচ ফল, মরিচ, লবণ, দু এক কোয়া রসুন আর পেঁয়াজ। এই সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। দেন মাছগুলো আমি এভাবে এখন দু এক মিনিট সুন্দরভাবে কষিয়ে নিব। দেন এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যে যেমন ঝোল পছন্দ করে ঠিক সে তেমন পানি দেবে। আমি হচ্ছে পাঙ্গাস মাছে বেশি ঝোল করি না, তাই তো দিয়ে দিলাম অল্প করে পানি। পাঙ্গাস মাছটি আমার রান্না কমপ্লিট। তো এবার আমি রান্না করে নিব খাসির মাংস। তো খাসির মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এখানে হচ্ছে বাটা মশলা আর কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, সবগুলো আমি কেটে নিয়েছি। দেন মাংস রান্না করার জন্য মশলা যতগুলো উপকরণ আছে সবগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মাংসগুলা। তো মাংসগুলো আমি নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিব।
তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসটা আবারও আমি ভালোভাবে কষিয়ে নিব। দেন ভালোভাবে কষানোর পর এবার আমি ঝোলের জন্য আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম পানি।
তারপর আমি হচ্ছে অনেকক্ষণ মাংসটা জাল করার পর রান্নাটা কমপ্লিট করেছি, কিন্তু আমি ভিডিওটা করতে পারি নাই। তো শেষমেশ তো দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না শেষ। আর আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে পাঙ্গাস মাছ, আর সাথে ছিল পুঁই শাক আর খাসির মাংস।
তো আজকে দুপুরে রান্না বান্নার আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না, তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।